আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। আসবো কি দেখেন মুখ মুখ পুরা ফুলা, দেখছেন এই যে মুখ এগুলো লাল লাল কি হয়েছে জানি না। তো অনেক অসুস্থ, আপনাদের মাঝে আমি অবশ্যই মেসেজ দিছিলাম, আপনারা সবাই অনেক দোয়া করছেন আমার জন্য। তো আগের থেকে অনেকটাই ভালো আছি। তো দেখ মুখগুলো ফুলা কমে নাই, হাতগুলো দেখেন ফুলে গেছে। তো কেন ফুলে গেছে সেটি আপনাদের মাঝে বলতে আসছি। তো ভালো লাগতেছে না, বসে রয়েছি বলি আপনাদের সাথে কিছু কথা বলি। এই যে এই বাম হাতটা, এটা তো বাম হাত। তো এই জায়গাটা যেসব আমার শ্বশুরবাড়ি আমি যাওয়ার পরে অনেক পরে 2 বছর পর, এমন আমার বিয়ের 2 বছর পরে এটা আমি আমার শ্বশুরবাড়ি উঠান ঝাড়ু দিয়ে পরে আপনি গোসলখানা ঝাড়ু দিতে গিয়ে পড়ে গেছিলাম। পড়ে গিয়ে তো ও সময় ওইটা পাকার ভিতরে পুরো পড়ছিলাম। তো ও সময় ব্যথাটা অনুভব করি নাই। তো ও সময় আরও ইয়াং ছিলাম, ইয়া ছিলাম, তো ও সময় এত ব্যথা বুঝি নেই। এখন আস্তে আস্তে মনে করেন এই ব্যথাটা মাঝখানে আমার উঠছিল, তো সেই সময় দেখাইছিলাম, মনে করছিলাম কোমরের ব্যথা। তো কোমরের ব্যথা না, সেটা হচ্ছে তো আপনার এই গেডি, এই জয়েন্টের ব্যথার থেকে এটা নিচে কোমরে যায়। তো এটা আজকে কয়েকদিন, আজকে রোজার ঈদ থেকে মনে করেন শুরু হয়েছে। তো রোজার ঈদ থেকে শুরু হওয়ার পরে আমি তো জানি কিসের ব্যথা, তো পানি সেক দিই, ব্যায়াম করতেছি, তো যাচ্ছে না। তো ইদানিং ব্যথাটা অনেক বাইরে গেছে, বাইরে এত ব্যথা বিশ্বাস করবেন না, মনে করেন আমি কান্না করছি, এত ব্যথা। তারপরও ডাক্তার দেখেছে, আপনাদের ভাইয়া তোমরা চিল্লাইতেছে, মন খারাপ করতেছে অনেক, তুমি ডাক্তারের কাছে যাও তাড়াতাড়ি, প্রফেসর দেখাও, ভালো ডাক্তার। তো আমি সিএমএইচে যে প্রফেসর কর্নেল আলোকে বসে তাকে দেখাইতেছি। তা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা একটু ব্যথা একটু কম। তো সেই জন্য আজকে আপনাদের মাঝে কথা বলতে আসছি। মনটাও ভালো লাগতেছে। জানেন না, অসুস্থ থাকলে আপনারা তো সবাই জানেন কোনো কিছু ভালো লাগে না। আর আপনাদের ভাইয়া সারাদিন আমার নিয়ে টেনশনে থাকে, সারাদিন লাইনে থাকে। আপনাদের ভাইয়া বলছে আমি আসবো, আমি না এখন আসা লাগবে না তুমি। আপনাদের ভাইয়া বলতেছে আমি অনেকদিন ধরে কুরবানি ঈদ করতেছি না, তো তো আপনাদের ভাইয়ের ইচ্ছা কুরবানি ঈদ এবার বাংলাদেশে করার জন্য, মাঝখানে করছিল। তো ইদানিং দেখা যায় এক বছরে দুইবার আসা পড়ছে, সেজন্যে কুরবানি ঈদ করা হচ্ছে না। তাই আমি কই থাক, আমি তো এখনও সুস্থ আছি, আর দেখা যায় কোনো সমস্যা হলে তো তোমার যে কোনো সময় তোমার আসতে সময় লাগবে না, তুমি একদিনই আইসা পড়তে পারবো আল্লাহর রহমতে। তো ডাক্তারে 2 সপ্তাহের ওষুধ দিছে। তো কথার মাঝখানে আপনাদের ভাইয়া ফোন দিছিল, তো এই যে ফোন রাখলাম, আপনাদের ভাইয়া কথার মাঝখানে ফোন দিছিল, রেখে দিলাম। তো সেই জন্যে একটু অফ ছিল। তো এই যে মুখে মনে অ্যালার্জি হয়েছে আর মুখটা ফুলা অনেক, তো ডাক্তার বলছে 2 সপ্তাহ পর যাইতে। তো ডাক্তার একটা ওষুধ দিছিল, ওই ওষুধটা মনে করেন খাওয়ার পরে আমার বুকে মনে অস্থিরতা ওইটা যেত। তো স্যার বলছিল ডাক্তারে, তো বলছিল কোনো সমস্যা দেখলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো প্রেসক্রিপশন সহ হোয়াটসঅ্যাপে কইয়া দিছিলাম, মেসেজ করছিলাম। তো ওষুধ 2টা চেঞ্জ করে দিছে, আর 2টা ক্যালসিয়াম খাচ্ছি। এত ব্যথা বিশ্বাস করবেন না, আমি সহ্য করতে পারিনি। আপনাদের ভাইয়া এক নূরবাবুকে নিয়ে আমি টেনশনে ছিলাম, আপনাদের ভাইও ছিল। তো নূরবাবু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন ভালো আছে। হাতের এগুলো দেখাইছি, এগুলো অনেক কমে গেছে। তো আমি কোনো বেশি টেনশন করতে পারি না। তো অনেক ভাইয়া আপু আমাকে অনেক মেসেজ করছেন, অনেক দোয়া করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করছেন আর এত এত ভালোবাসেন আমাকে, আপনাদের দোয়া আমার অবশ্যই সবার দোয়া আমাকে সুস্থ করে দিছে আল্লাহ পাক। আরও আছে দেখে আমি অনেকটা ভালো আছি। তো এই হাতগুলো আছে না, এই হাতগুলো মনে করেন মুট করতে পারি না, এত ব্যথা, প্রচুর ব্যথা। এই হাতগুলো মুট করে, এই যে দেখেন আমি এত শুকাইছি, আমার হাতের এই রিংগুলো এগুলো এই সাইডে জায়গায়, এই যে হাতগুলো এই যে দেখেন, এই যে দেখছেন লাল হয়ে গেছে ব্যথা। তো বলি আপনাদের সাথে কথা বলি, আর এত ব্যথা মনে করেন কেউ শত্রুরও যেন ব্যথা দেয় না। তো আপনার ভাইয়া বলে দেখো আমি তো মানুষের কোনো দিন কোনো ক্ষতি করি নেই, আমি তো কেউ কোনো দিন কেউ একটা টাকাও আমি কখনো নষ্ট করি নাই, কেউ একটা টাকাও মাইরা খাই নাই, আমি সৎ পথে ইনকাম করি, সৎ পথে খাই। তারপর আপনি ভাই আমার বুঝাবে, শোনো আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে আল্লাহ রোগ দেয়, তুমি টেনশন করো না, আল্লাহ পাকে সুস্থ করে দিবে। তো এইটাই।
তো এখনও সৎ পথে আল্লাহ রাখছে, আপনাদের দোয়ায় দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। তো আপনারা দেখতেছেন আমার মুখ, এই যেগুলো সব ফুলা, অ্যালার্জির কারণে অনেকটাই ফুলো দেখেন। তো বলতেছি দেখি বেশি অ্যালার্জির সমস্যা হলে আর সপ্তাহ ইয়ে করবো না, দেখি কয়েকদিনের ভিতরে যাব। ডাক্তার সোমবারে মনে হয় বন্ধ থাকে, এর ভিতরে আবার চলে যাও ডাক্তার কাছে যাব। তো নূরবাবু দুষ্টামি করতেছে, তো অবশ্যই নূরবাবুকে নিয়ে আসবো ক্যামেরার সামনে, আপনারা দেখবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, সেজন্য আপনাদের মাঝে আসছি ক্যামেরার সামনে, সবার কাছে দোয়া চাচ্ছি। জানি না কেন এত অসুস্থ হই, এক আল্লাহ পাক জানে, আমি জানি না কিছু। আমি ক্যামেরার সামনে চাই না মন খারাপ করার জন্য। আপনাদের ভাইয়া ভিডিও দেখবে তো দেখলে ও মন খারাপ করবে। আমার জানতে আমি, আপনারা বিশ্বাস করবেন না, আমার জানতে আমি কখনো কেউ ক্ষতি করিনি, কেউকে কোনোদিন ইয়ে করিনি। তো জানি না আল্লাহ পাক কদিন আর মুখটা এত ফুলা দেওয়া যেতেছে কেন, আপনারা অবশ্যই বলবেন। আমার সব রিপোর্টই ভালো, শুধু এই যে এই হাড়ের ইয়ারা একটু ফাঁক হয়ে গেছে, তো সেই জন্য ব্যথাটা মনে হয় ওষুধ খাই তো সেই জন্য মুখ খোলা লাগতেছে। তো অনেক আপুরা ফোন দিতেছে, অনেক ইউটিউব আপুরা যারা একসাথে কাজ করি, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিতেছে, আপু ভিডিও দিতেছেন না কেন? পরে বললাম আপু এমন এমন অসুস্থ, আমি তো অবশ্যই মেসেজ দিয়ে দিছি ইয়েতে সবাইকে, আমি কেন ফোন দিতেছি না আপনাদের মাঝে। তো সবাই একটাই কথা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর নূরবাবু এখন অনেকটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। মনে করেন এর মাঝখানে দেখেন, এর মাঝখানে আবার আমার একটা মাত্র ফুবু শাশুড়ি আছে বেঁচে, আর ফুবা শ্বশুর। তো আমার ফুবা শ্বশুরের আরও 5 বছর আগে রিং বসাইছে, তো সে মাঝখানে অসুস্থ হয়ে গেছে, সে এখন ধানমন্ডিতে ভর্তি আছে, ঠিক আছে, ধানমন্ডিতে ভর্তি আছে। সে যে ইয়াতে পাথর হয়েছে, তো ডাক্তারেরা অনেক কিছু ইয়া কইরা চেষ্টা করতেছে অপারেশন করার জন্য। আবার ফুবু শাশুড়িও, ফুবা শ্বশুরের ইয়াতেও অসুস্থ, ডায়াবেটিস বাইরে গেছে।
ডায়াবেটিস বাইরে গেছে। তো আমার ছোটো ননদ আসছে আমাকে দেখার জন্য, তা আমি আর ক্যামেরা ধরতে পারিনি, হাতের ব্যথায় আর ধরতে পারিনি। ফুফু শাশুড়ি অসুস্থ, বারডেমে মিরপুর ১-এ ভর্তি আছে বারডেমে। তো একটু ভালো লাগছে দেখিয়া দেখতে গেছি। হসপিটাল থেকে আইসা আরও মনে হয় আমি নিজে অসুস্থ হয়ে গেছি। আচ্ছা, তো চারিদিকেই দেখতে হয়, মনে করেন সব কিছু তো মানুষের একটা ইয়ে আছে, মানে একটা মাত্র ফুফু শাশুড়ি, তো একটু দেখতে তো যাইতে হয়। মনে করেন আমি ছোট, আমি ছোট হয়ে সবাইকে আমার দেখতে হয়। তা আল্লাহ পাক আমাকে তৌফিক দান করছে দেখে, আল্লাহ সহ আছে দেখে আমি সবাইকে দেখি, দেখতে যাই। আর রুগী দেখতে গেলে আল্লাহ খুশি হয়। দেখা যায় আত্মীয় স্বজন অসুস্থ থাকলে সবাই জিজ্ঞেস করলে অনেক সওয়াব। তো সেইটাই তো আপনাদের মাঝে কিছু কথা বললাম, ভালো লাগলে অবশ্যই ভিডিও কালকে পাবেন। আমার শরীরের উপর নির্ভর ভিডিও দিব, আপনারা আমার সাথে অ্যাক্টিভ থাকবেন, আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিব। দেখেন আমি চেষ্টা করলে বাইরে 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 গিয়ে ভিডিও দিতে পারি। এই জার্নিংয়ের কারণে আমি, আপনারা সবাই দেখেন আমি ব্লগ ভিডিও দিই, কোথায় আমি বেশিরভাগ যাই না, আত্মীয় স্বজনের বাড়িতেও আমি বেশিরভাগ যাই না। সবাই ফোন দিয়ে বলবো আপা একটু ঘুরে যান। ওই পুরান টাউনে আমার ফুফু বিয়ে দিছি, ওই যে ফোন দিয়ে কইবো মা একটু ঘুরে যা, ফুফাতো বোন বলবে, চাচাতো বোন বলবে, সবাই কইব আপা ঘুরে যান ঘুরে যান ভাল লাগবে। ওই জার্নিংয়ের জন্য আমার কোথায় যাইতে ভালো লাগে না। তো এই জন্যে এত মনে করেন এবার অসুস্থ পড়ে গেলাম, আল্লাহ পাক আমার সহ আছে দেখে আমি ভালো আছি। আপনারা দোয়া করবেন, আর আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়, এটা সবাই দোয়া করবেন। আর কোনো ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষের হায়াত বলা যায় না, কে এই দুনিয়াতে চলে যায় আগে, কে পরে যায়। আল্লাহ যেদিন ডাক দিবে সে সেদিনই চলে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।